আসসালামু আলাইকুম। আজ আমি খাসির মাংস রান্না করব। তো এখানে সাদা সরষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তেল গরম হয়ে গেছে, এখানে আলুগুলো ভেজে তুলে নেব। তো আলুতে একটু পানি ছিল, তো তেলের ওপরে আলুটা দিতেই তেলটা ছিটকাচ্ছিল। তো আমি এখানে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, আলুটা ভাজবো। তা আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। আলুগুলো আমি তুলে নিয়েছি। তো এখানে ওই তেলেতেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, আদা রসুন মিক্স করে পিসা দিয়ে দিচ্ছি। তো এখানে দুটো এলাচ, লং, দালচিনি দিয়েছি, তেজপাতা। কেন পিসা পিসা গরম মশলা দেবো ফের লাস্টে বলে, সেই জন্য অল্প করে দিয়েছি। এখানে মাংসটা আমি ঢেলে দিচ্ছি, খাসির মাংস। মাংসটা তেলের ওপরে দিয়ে কষা হচ্ছে। এখন নুন কিচ্ছু দেওয়া হয়নি, খালি শুধু তেলের ওপরে দিয়ে কষা হচ্ছে। মাংসের যে একটা পানি আছে, ওই পানিটা বেরোচ্ছে। মাংসটা তেলের ওপরে দিয়ে কষা হয়ে গেছে, পানিটা বেরিয়ে শুকিয়ে গেছে। এইবারে আমি এতে নুন, জিরে, হলদি, ধনে, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা সব দিয়ে দিচ্ছি। তো এতে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলা পুড়ে যাবে। সব মশলা দিয়ে এটা কষা হচ্ছে, যতক্ষণ না তেল বেরোচ্ছে মশলা থেকে। তো এই মশলাটা বিরিয়ানিতে যেই মশলা দেয়, আমি ওই মশলাটা একটু দিয়ে দিচ্ছি। সব রকম ওতে মশলা আছে, হেভি টেস্ট হয়, বিয়ে বাড়ির মতন রান্নাটা হবে।
তো মাংসটা সেদ্ধ হওয়ার লেগে, তো মাংসটায় পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার লেগে। কষা হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেলে এতে আলু ভাজাটা দিয়ে দেবো। এই যে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন মাংসের পানিটা পুরো মরে গেছে, তো কষা কষা হয়ে যাচ্ছে, তেল একদিকে মশলা একদিকে হয়ে গেছে। তো আমি এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তেল বেরিয়ে পড়েছে মাংসটার। এখানে আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে পানি দিয়ে দিচ্ছি। মাংসটা একটু কষা কষা টাইপের হবে, এরকম ধরো হালকা ঝোল রাখা হবে। তো এখানে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি, লাস্টবেলায় ধনে পাতা দেবো। তো এখানে দেখি তরকারিটা হয়ে গেছে। তো এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখুন হালকা ঝোল আছে।